সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে বিভিন্ন কন্ডিশন বা শর্ত বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। শর্তের ধরন অনুযায়ী এক একটা ফর্মুলা বা এক একটা কন্ডিশন বা এক একটা ফর্মুলা বিভিন্ন কাজে, অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী বিভিন্ন কন্ডিশনগুলো ব্যবহার করা হয়। তা তেমনই একটা কন্ডিশন কাউন্ট ইফস। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি। যেটা বলছিলাম, আজকের টিউটোরিয়ালে আমরা যেহেতু কাউন্ট ইফস নিয়ে কাজ করব, তাই কন্ডিশন বা শর্তটা আপনাকে অবশ্যই জানতে হবে। আমি তেমনি এখানে কয়েকটা শর্ত ডাটা সেট করে রাখছি। এক নম্বর কন্ডিশনের কথা বলা হয়েছে যে ইয়ার্ন ডিসক্রিপশন থেকে কাউন্ট if কতগুলো আছে, অর্থাৎ ডিটিএফ কতগুলো আছে তা নির্ণয় করে দেখান। অর্থাৎ আপনার বস বলল যে ডিটিএফ ইয়ানের কতটা আছে তা নির্ণয় করে দেখান, অর্থাৎ ইয়ার্ন ডিসক্রিপশন। অর্ডার কোয়ান্টিটি কত তা নির্ণয় করতে বলে নাই। এখানে যা শুধু একটা কন্ডিশনের কথা বলছে যে ডিটিএফ ইয়ান কতটুকু আছে, কয়টা আছে তা দেখান। এই জন্য আমরা যা শুধু যদি কাউন্ট করতে বলছে, এই জন্য আমরা কাউন্ট if ব্যবহার করব। আমি প্রতিটি ফর্মুলা শর্ট টেকনিকে দিয়েছিলাম ছন্দের মাধ্যমে। আচ্ছা, তাহলে চলুন দেখি। প্রথমে মাইক্রোসফট ইকুয়াল দিলাম, এরপরে কাউন্ট if দিয়ে ট্যাব দিলাম। কাউন্ট if range মানে আমরা যে শর্তটা চাই সেই শর্তটা রেঞ্জ পুরোটা সিলেক্ট করলাম। আপনাদেরকে আরেকটা জানিয়ে রাখি, এখানে কোনো মার্জ থাকতে হবে না, মার্জিন করা যাবে না, তাহলে এটা ধরে না। এরপরে কি বলছে, এরপরে বলছিল যে এই ডিসক্রিপশন ইয়ান থেকে কি বের করতে, ডিটিএফ ইয়ানটা বের করতে বলছে। তাহলে আমরা শর্তটা এখানে পুরোটা রেঞ্জ সিলেক্ট করলাম, এরপরে শর্তটা আমরা এখানে দেব। তা শর্তটা কিভাবে দেব, যেহেতু এখানে ডিটিএফ এর আগে দেখেন, এখানে ডিটিএফ এর আগে দেখি ডিটিএফ কোথায় আছে। এই যে ডিটিএফ এর আগে অর্থাৎ পরে, যদি ডিটিএফ এর আগে এবং পরে কোনো সংখ্যা থাকে তাহলে সেজন্য তো স্টার মার্ক বা এই চিহ্ন দিতে হবে। দিয়ে আমাদের শর্ত কি আছে এই জায়গায় আমরা ডিটিএফটা অর্থাৎ ডিটিএফ বানানটা যেভাবে আছে হুবাহু সেভাবে লিখতে হবে। দিয়ে যদি আমরা ইন্টার দিই তাহলে দেখুন চলে আসছে। এটা একটা বর্ডার দিলাম। তাহলে আমরা কি জানতে পারলাম যে ডিটিএফ ইয়ানের এখানে কয়টা আছে, 144টা ডিটিএফ ইয়ান আছে ডিটি। তাহলে আমরা আবার চেক করি যে আসলে মিলগুলো আমাদের সঠিক কিনা। তাহলে আমরা যদি এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট ডাউন এর চাপি তাহলে আমাদের এখানে কিন্তু শো করবে যে 143টা আছে, আর এখানে আছে 144টা, তার মানে একটা বেশি আসছে। সরি, এই যেটা, এই যে 144টা। তা ভিডিওটা যদি ভালো লাগে আর আপনার যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী পর্বতে আমরা দেখব ডিটিএফ ইয়ানের গড সার্টিফিকেট, আমরা লিখে দিই। নেক্সট ভিডিওতে দেখব যে ডিটিএফ ইয়ানের গড সার্টিফিকেট কতগুলো আছে। তাহলে নেক্সট ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আর যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।